Chattogram শহরের পার্কের দোলনাগুলো সব সময় বিজি থাকে, একদিনও সিট খালি পাই না। কিন্তু এখানে যতবার এসছি দোলনা আমরা চড়েই গেছি। এখানেও ভিড় থাকে, তবুও কিভাবে যেন প্রতিবার দোলনা আমাদের সামনে খালি হয়ে ডাকে বসিয়ে দুলানোর জন্য। চলে গিয়েছিলাম maritime museum, কাজির দেউরি, Chattogram. Hello viewers, কেমন আছো সবাই? আজকে অনেক দিন পর আমি দিদি আর আমার আরেকটা ডে vlog নিয়ে চলে এসেছি। আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? ইদানিং দিন ছোট হয়ে যাচ্ছে। সকাল হতে না হতেই দেখি দিন শেষ। এটা কি শুধু আমার মনে হচ্ছে নাকি তোমাদেরও মনে হয়? দিদি আর আমি আজকে চলে এসেছি মেরিটাইম মিউজিয়ামে। এই মিউজিয়ামের লোকেশনটা অলমোস্ট সবাই জানে, স্পেশালি যারা চট্টগ্রামে তারা তো অবশ্যই জানবে। তাও আমি আরেকবার লোকেশনটা বলে দিচ্ছি। আমরা চকবাজার কেয়ারির সামনে থেকে সবুজ টেম্পুগুলো করে প্রথমে কাজির দেউরি নামি, সেখান থেকে বামে অল্প হাঁটলেই মেরিটাইম মিউজিয়াম। চাইলে বিশ টাকায় রিক্সা করেও যাওয়া যায়, কিন্তু আমরা হেঁটেই গিয়েছিলাম। দিদি আর আমি গল্প করতে করতে যাচ্ছি। ফাইনালি হাঁটি হাঁটি পাপা দিয়ে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন মেরিটাইম মিউজিয়ামে। শান্ত আর খোলামেলা পরিবেশ হওয়ায় ইউজুয়াল ডেতে এখানে অনেক মানুষ থাকে, কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদার হওয়ায় আজকে মানুষ অনেকটাই কম। আমার কিন্তু বৃষ্টি ওয়েদার অনেক প্রিয়। প্রিয় একটা ওয়েদারে পছন্দের একটা জায়গা, জাস্ট ওয়াও। আমরা এখানে প্রায়ই আসি। এখানের এনভায়রনমেন্টটা আমার অনেক পছন্দের, তাই আমরা বোনরা প্রায়ই নিজেদের টাইম স্পেন্ড করার জন্য এখানে চলে আসি। এখানে আমার সবচেয়ে প্রিয় হলো দোলনাগুলো। এখনও অবধি মনে হয় একবারও হয়নি যে আমি এখানে এসছি আর একটাবারের জন্য দোলনায় না ঝুলে বাসায় চলে গেছি। আর এই যে কিউট বিড়ালটা দেখছো, এটা কিন্তু লাস্ট দুবার থেকে আমাদের আড্ডার একজন সদস্য। এখানে যে ফুড কোর্টটা আছে এটার ডেকোরেশন কিন্তু আমার ভালো লেগেছে। বিশেষ করে সন্ধ্যার সময়টাতে দেখতে খুব ভালো লাগছিল, আলো আধার টাইপ একটা ভাইবস ছিল। আর আমাদের ঘোরাঘুরি শেষে এখন আমরা ফুড কোর্টে বসে আছি। আর বিড়ালটা হচ্ছে আমাদের আড্ডার আরেকজন শ্রোতা, যে খুব মন দিয়ে আমাদের আড্ডাগুলো শুনছিল। আমরা অর্ডার করেছি চিকেন চাপ আর পরোটা। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে খাবারটা ভালোই ছিল। আমরা এই মুহূর্তে এতটাই ক্ষুধার্ত, দিদি তো অলরেডি শুরু করে দিয়েছে কাপস কুপুস করে খাওয়া। ঘোরাঘুরি শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন চলে যাওয়ার আগে আরেকবার দোলনায় চড়তে হবে। দিদি আর আমি দোলনায় চড়ছিলাম, আর দিদি বলছিল এখন এক কাপ চা হলে খুব ভালো হয়। তাই আমরা ঠিক করেছি বাইরে গিয়ে চা খাবো, কারণ এখানের ফুড কোর্টটাতে চা পাওয়া যায় না। আজকে আমরা মিউজিয়ামের আউটডোরে যাইনি, কারণ লাস্ট টাইম গিয়েছিলাম, তাই আজকে আমাদের ঘোরাঘুরি ছিল ইনডোর পর্যন্তই। এই সন্ধ্যার সময় মিউজিয়ামের চারপাশটা আরও বেশি সুন্দর দেখাচ্ছিল, চারদিকে আলো আর আলো। আজকে অনেক সুন্দর একটা ডে ট্যুর ছিল আমার আর দিদির। গাইস, অনেক ঘুরে নিয়েছি, এখন বাসায় ফেরার পালা। ওখান থেকে বের হওয়ার সময় গেটে দেখি একজন ফুল বিক্রি করছে। ও কিন্তু এখানে সব সময় ফুল বিক্রি করে, আর আমরা যতবার আসি ততবারই ওর থেকে ফুল নিই। তাই আজকেও দেরি না করেই দিদি ওর কাছ থেকে টুক করে একটা পিঙ্ক কালারের গোলাপ নিয়ে নিয়েছে। এখন বাসায় যাওয়ার পালা, গাড়ি খুঁজতে হবে। সো আজকের জন্য টাটা।